প্রথমে ভাবলাম যে কি হইল এটা, আমি বিলিভ করতে পারতেছি না যে কারেরও পার্স চুরি হয় আজকাল। পরশুদিন ঢাকাতে, ঢাকার একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে মিরপুর, নাম শুনছেন আপনারা? মিরপুরের মেইন রোডের পাশে দাঁড়াইছি। জার্নি করলে মাঝে মাঝে একটু খিদা লাগে না? লাগে না? তো ভাবছি যে খুব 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 হাংরি, আমি একটু খাওয়া দরকার। তো ড্রাইভার সাহেবকে বললাম, ভাই গাড়ি একটু থামান, পাশে রাখেন, কিছু একটা খেয়ে আসি। তো ছোট্ট একটা দোকান ছিল, ভেতরে কেক ছিল। জাস্ট খেতে গিয়েছি, কেকটা খেয়ে পানি খেয়ে জাস্ট বের হয়েছি। ওমা, এসে দেখি গাড়ির সামনে লাইটের পাশে একটা ক্যাপ থাকে, ক্যাপ আর নাই। প্রথমে ভাবলাম যে কি হইল এটা, আমি বিলিভ করতে পারতেছি না যে কারেরও পার্স চুরি হয় আজকাল। পরে আমি একটু থেমে আছি, তো যেহেতু আমাকে যুবকরা অনলাইনে শোনে, অনেকে আবার আমাকে চেনে রাস্তাঘাটে দেখলে, তো অনেক যুবক আমাকে চিনতে পারছে, বলে হুজুর আসিফ হুজুর না? বললাম হ্যাঁ ভাই। কি হয়েছে হুজুর, এখানে আপনি দাঁড়ায় আছেন রাতের বেলা? বললাম ভাই গাড়ির পার্স তো গায়েব হয়ে গিয়েছে। তো বলছে হুজুর আপনি যে গায়েব হন না এটা শুকরিয়া আদায় করেন। তো আমি বললাম যে ভাই কি করা যায়, এটা কেন হইল? বলছে হুজুর এই জায়গাগুলো এরকম, এখানে মানুষও টিকে না, গাড়িও টিকে না। তো আমি আল্লাহকে বললাম, আল্লাহ গাড়ির পার্স গেছে গেছে, আমি তো বেঁচে আছি আলহামদুলিল্লাহ, ঠিক না বলেন, আমি তো ঠিক আছি। তো পরে আবার আমি শোরুমে কল দিলাম যে ভাই পার্স তো চুরি হয়ে গিয়েছে, কি করা যায়, কি করলে পার্সটা পাওয়া যাবে? বলছে হুজুর আপনি যেখানে দাঁড়ায় আছেন না, ওই আশেপাশে যে কোনো একটা দোকানে আপনার পার্সটা এখন পর্যন্ত বিক্রি হয়ে গিয়েছে। তো ভাবলাম বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে চোর আর বাটপারের কোনো অভাব নাই। যেমন সোনার বাংলাদেশ তেমন চোরও বাংলাদেশে আছে না নাই? এই চোরটার কারণে আজকে এই লেটটা হয়েছে। এই চোরটা যদি চুরি না করতো সকালে আমাকে আজকে ঢাকায় জ্যামে পড়া লাগতো না, কারণ ঢাকাতে এসে জিনিসটা লাগাতে হবে। তো লাগাতে গিয়েছি, লাগাতে গিয়ে বেজে গিয়েছে বারোটা, আর পুরো ঢাকা শহরটা ব্লক, খালি জ্যাম আর জ্যাম। এই জ্যাম ঠেলে আসা যায় না। যেখানে আসার কথা দশটায় সেখানে এগারোটা বেজে গিয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমি খুবই দুঃখিত। তবে একটা মেসেজ শেয়ার করছি স্পেশালি ফর ইয়াং পিপল, যুবকদের জন্য। যুবকদের কান খাড়া আছে তো? আমার কথা কেউ না বুঝলেও যুবকরা কিন্তু খুব ভালো করে বোঝে, কারণ আমার কথাগুলো যা বলি আমি বাস্তবসম্মত কথা যুবকদের জন্য বলি। যখন গাড়ির পার্স হারাই গিয়েছে আমি খুব আপসেট, খুবই ডিপ্রেসড, আয় হায় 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 হারাই গেল। পরে ভাবলাম লাইফ is very short, প্যারা নাই, চিল।
কথা কয় না কেন রে? কোনো প্যারা আছে আমাদের? আমাদের আশার জায়গা, ভরসার জায়গা একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? লাইফ থেকে যখন তোমার কিছু হারায় যাবে, কেউ তোমাকে ছেড়ে যখন কোনো জায়গায় চলে যাবে, একটা কথা মনে রাখবা, একটা কিছু তো কি হয়েছে, একটা ব্যাটার তোমাকে দিয়ে দিবে কে? অতএব টেনশন করা যাবে না, ভরসা করতে হবে একজনকে। আওয়াজ দিয়ে বলো তিনি কে? তো চোর, তুই যে কাজটা করছিস আমার সাথে, আহা, আমি ওর জন্য দোয়া করি আল্লাহর গুনাহ খাতাকে মাফ করে দিক, পড়া আমিন, এবং আল্লাহকে হেদায়াত দান করুক, সকলে পড়া আমিন। চোর মরে গেলে চোরের ক্ষমা পাওয়া বড় মুশকিল, চোরের ক্ষমা পাওয়া বড় মুশকিল। এর কারণ কি জানেন? যে নামাজ পড়ে না সে ক্ষমা পাইতে পারে, কারণ নামাজটা হচ্ছে আল্লাহর হক। কিন্তু যে চুরি করেছে সে বান্দার হক নষ্ট করেছে। যখন সে কবরে যাবে আল্লাহ বলবে, তোরে আমারটা মাফ করলাম, বান্দারটা কি করব বল? বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে চোরের ক্ষমা আটকে যাবে, ঠিক না বলা? আর যারা মানুষের মনে আঘাত দেয়, মানুষের মনে কষ্ট দেয়, মানুষের মনে কষ্ট দিয়ে ওই বাবারে হাজী সাহেব হজ করে বেড়ায়, বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করে, সেজদায় গিয়ে রবের কাছে জান্নাত চায়, আমি আসিফ একটা কথা ইনশিওর করে বলছি, মানুষের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করলেও আপনার গুনাহ মাফ হবে না। যাকে কষ্ট দিয়েছেন তার কাছে আগে ক্ষমা চাইতে হবে, ঠিক না বলেন? নাম্বার টু, যখন তোমার কিছু হারায় যাবে, যখন তোমার থেকে কিছু হারিয়ে চলে যাবে, চোখের পানি ঝরানো যাবে না। চোখের পানি শুধুমাত্র ঝরবে একজনের জন্য। আওয়াজ দিয়ে বলো তিনি কে? মনে রাখবেন, এই চোখের পানি বড় দামি জিনিস। আর যুবক ভাইয়েরা, যে ছেড়ে চলে যায়, যে হারিয়ে যায়, এরা হচ্ছে সব সস্তা মানুষ। আর সস্তা মানুষের জন্য চোখের মূল্যবান পানি কখনো ঝরাতে হয় না। এজন্য আমাদের চোখের অশ্রু তার জন্য ঝরবে যে আমাদের ভ্যালিউ বোঝে, মূল্য বোঝে, আমাদের ব্যক্তিত্ব বোধ বোঝে। আর আমাদেরকে কেউ না বুঝলেও বোঝে তো একজন, তিনি কে? এজন্য চোখের পানি শুধুমাত্র আল্লাহর জন্য ঝরবে, দুনিয়ার কোনো বেঈমানের জন্য চোখের পানি ছেড়ে কান্না করা যাবে না। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক।